Hello guys, welcome back to Nobita's vlog. কেমন আছি সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও আমি শেয়ার করব। ভিডিওটা হচ্ছে মন্দিরের ভিডিও। তো শনিবার দিন এসেছিলাম মন্দিরে। তো এটা হচ্ছে তোমার গ্রহরাজের মন্দির, সঙ্গে রয়েছে রাম মন্দির, হনুমান মন্দির, তারপরে হচ্ছে তোমার সন্তোষী মাতার মন্দির, খাটু শ্যামজি, এখানে সব কিছু আছে। আর তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে বলেইছি যে হচ্ছে এখানকার সমস্ত মানে মন্দিরের মধ্যে একটাই বড় মন্দির, তার মধ্যে ছোট ছোট করে কিন্তু বহু আর কি মন্দির রয়েছে, ঠিক আছে। তো চলো এখন আমরা চলে এসেছি। আর যেহেতু আজকে শনিবার ছিল, তো দিদি এখান থেকে তেল আর হচ্ছে মানে সর্ষের তেল আর হচ্ছে কালো তিল নিয়ে নিয়েছে। তো এখন গ্রহরাজের পায়ে ঢালা হবে সেগুলোকে। দেখো এখানে কিভাবে পুজো করে। তো এখানে আমরা রয়েছি, আর এই যে ওনার মূর্তি রয়েছে, তো এইখানে সবাই প্রদীপ জ্বালাবে আর হচ্ছে তেল ঢালবে। এই হচ্ছে ওনার মূর্তি। তো এখানে সবাই তেল ঢালে, তারপরে সেই তেল কিন্তু মাথায় নেয়, বুকে নেয়, মানে গালে নেয় আর কি, নিয়ে আর কি আশীর্বাদ চেয়ে নেয়, যাতে ওনার কটাক্ষ থেকে আর কি সবাই দূরে থাকতে পারে, ওনার শান্তি স্বরূপ দৃষ্টি যেন সবার উপরে নিক্ষিপ্ত হয়, এটাই হচ্ছে প্রার্থনা। তো আমি আর নবিতাও একটু আরতি করে নিলাম, ঈশ্বরের কাছে একটু প্রার্থনা চেয়ে নিলাম, মানে আশীর্বাদ চেয়ে নিলাম আর কি। তো ভীষণ সুন্দর একটা পরিবেশ আর ভীষণ সুন্দর কিন্তু মন্দিরটা। তো সবার প্রথমেই আমরা কিন্তু গ্রহরাজের মন্দিরে, যেহেতু উদ্দেশ্যই ছিল গ্রহরাজের মন্দিরে আসবো। আর এখানে দেখো পুরো শ্বেত পাথর দিয়ে গ্রহরাজের মূর্তিটাকে তৈরি করা হয়েছে। আর এখানে ইনি সবাইকে প্রসাদ বিতরণ করছেন। তো ভালোই লাগলো, কিছুক্ষণ আমরা বসলাম। আর এখানে গ্রহরাজের একটা মানে ছবি তৈরি করা রয়েছে, আঁকা রয়েছে আর কি। আর এখানে গ্রহরাজের স্তুতি বা প্রণাম মন্ত্র কিন্তু এখানে রয়েছে। তো ভীষণই ভালো লাগলো। তো তারপরে আমরা আর একটা মন্দিরে যাচ্ছি, মানে ওই মন্দিরটার ভেতরেই আর একটা প্রাসাদ বলতে পারো, আর একটা মন্দির আর কি, যেরকম হয় না রাজপ্রাসাদের মধ্যে অনেকগুলো কক্ষ থাকে, তো সেরকম একটা ব্যাপার। তো এটা হচ্ছে তোমার শাহী বাবার মন্দির। তো এখানে চলে এসেছি। আর এইখানে মানে দেওয়ালের চিত্রগুলো হচ্ছে সাই বাবার বিভিন্ন জীবন চিত্র এখানে তুলে ধরা হয়েছে, মানে জীবনের কাহিনীগুলোকে বিভিন্নভাবে এগুলোকে তুলে ধরা হয়েছে, বেশ সুন্দর। আর এই হচ্ছে সাই বাবার দেখো মন্দিরের সামনে, মানে পুরো মূর্তির সামনে বইও রয়েছে আর প্রসাদও রয়েছে, মানে টিকা লাগানোর জন্যে তিলকও রয়েছে। যে যার মতো আসবে নিজের ইচ্ছা মতো কিন্তু এগুলোকে নিয়ে পড়তেও পারো, প্রসাদ নিয়ে খেতে পারো, আর হচ্ছে তিলকও কাটতে পারো। তো এখানে কিছুক্ষণ বসলাম। আর নবিতা তো দেখো শুয়েই পড়েছে। তারপরে দেখো অযোধ্যাতে তো যেতে পারবো না, তো এখান থেকেই অযোধ্যা রাম মন্দিরটা দেখে নিলাম। এখন কিন্তু আমরা যাচ্ছি রাম মন্দিরের দিকে।
তো তারপরে দেখো এই যে বাগানটা, পুরো মাঠটা কত সুন্দর করা। আর এখানে না সবুজ সবুজ একদম, মানে যেহেতু রোদ্দুরটা এখানে খুব ভালোভাবেই থাকে, ওই জন্য আমরা আর ঘাসের মধ্যে গেলাম না, কারণ খুব রোদ্দুর ছিল। তারপরে দেখো চলে এসেছি হনুমান মন্দিরের মধ্যে। আর এখানে কিন্তু হনুমানজির খুব সুন্দর একটা মূর্তি রয়েছে। আর এইখানে রয়েছে হনুমান চল্লিশা। তো সমস্ত ভক্তবৃন্দরা কিন্তু মন্দিরে এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হনুমান চল্লিশা পড়ে নেয়, মানে মিনিট পাঁচেক হয়তো লাগে। বেশ সুন্দরভাবে এখানে হনুমানের জীবন চিত্রকে তুলে ধরা হয়েছে। আর এখানে রয়েছে রাম, সীতা, লক্ষ্মণ, সঙ্গে রয়েছে ভক্ত হনুমান। তো আমরা এলাম, তারপরে দেখো পার্বতী রয়েছে, গণেশ রয়েছে, শিবলিঙ্গ রয়েছে সঙ্গে। তো শ্বেত পাথরের শিবলিঙ্গ ছিল এখানে, খুব সুন্দর। তো তারপরে আমরা এখানে কিছুক্ষণ বসলাম, তারপরে আরও তোমাদেরকে দেখাবো, চলো। এই যে জগদ্ধাত্রী ঠাকুর, আরও বিভিন্ন রকম ঠাকুর কিন্তু এখানে রয়েছে, ত্রিনাথ ঠাকুর রয়েছে, সব শ্বেত পাথর দিয়ে তৈরি করা রয়েছে। কত সুন্দর সুন্দরভাবে মূর্তিগুলোকে তৈরি করেছে। তো এখানে না আসলে তো এগুলো দেখতেই পেতাম না। মানে আমার মানে কি বলবো, এই মাসটা বলতে হয় পুরো ঠাকুরের দর্শন করতে করতে চললো। তারপরে দেখো রাধাকৃষ্ণের সঙ্গে রয়েছে কিন্তু গোপাল, কত সুন্দর কিউট লাড্ডু গোপালটা। আর এখানে ছোট্ট ছোট্ট না অনেক কিছুই ছিল, দোলনা ছিল, গোপাল ছিল। তো তারপরে আমরা চলে আসলাম, এখানে দেখো মূর্তি রয়েছে, রামদেবজির মূর্তি রয়েছে। আর রামদেব ঠাকুরের দুই স্ত্রী রয়েছেন এখানে, কি যেন বেশ নাম আমি ভুলে গেছি, যাই হোক। তা তারপরে আমরা এখানে বসবো, কিন্তু তারপরে নবিতা এলো, বললো ও আবার দেখবে, তাই জন্য ওর পিছু পিছু আবার ছুটলাম সমস্ত ঠাকুরদের দর্শন করার জন্যে। আর তারপরে তো ওনার আর বায়না শেষ হয় না, সেই ঘন্টা বাজাবে। আর অত উঁচু ঘন্টা আমি কি হাতে পাই বলো, আমি তো ছোটো মানুষ, সেই জন্য আমি তো আর ঘন্টায় মানে ওকে ঘন্টা বাজানোর জন্য সাহায্য করতে পারলাম না। শেষে ওর মাম্মামি ওকে উঁচু করে ধরলো, তারপরে ও ঘন্টা বাজাতে পারলো। তো এখানে এখন ভিড় নেই অতটা, একটু পরেই সব লোকজন বেশি বেশি আসবে, ঠিক আছে। এখানে সবাই কিন্তু ভীষণ পরিমাণে ঠাকুর ভক্ত, আর জায়গায় জায়গায় মন্দির করে রেখেছে, খুব সুন্দর। আর এটা পুরো রাস্তার সাইডেই ছিল, এটা কিন্তু কোনো পাহাড়ের উপরে নয়। তো দেখো কি সুন্দরভাবে নবিতা ঘন্টাটা বাজিয়ে নিল। তারপরে আমরা এখান থেকে তিলক কাটলাম। আর এখানে কিন্তু যজ্ঞ হয়, এখানে বিভিন্ন স্বামীদের সমাধি স্থান রয়েছে। তো তারপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এখানে ছোট্ট একটা বাচ্চাদের জন্য পার্কও তৈরি করা হয়েছে। তো এই পার্কে এসে নবিতা তো ভীষণ আনন্দ পাচ্ছিল, কারণ ও তো জানোই একটু পার্ক দেখলে আনন্দিত হয়ে যায়। তারপরে গপুকেও একটু দোলনায় চড়িয়ে দিয়েছিলাম। আর আমরাই শুধুমাত্র দেখা যাচ্ছে বেশিরভাগ সোয়েটার পরে রয়েছি, কারণ আমাদের যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে, আমাদের যেন ঠান্ডাটা একটু বেশিই লাগছিল। তো আমি একটুখানি দোল খেয়ে নিলাম। তারপরে এই যে চলে আসলাম সন্তোষী মাতার খাটু শ্যামজির মন্দিরে। দেখো কত সুন্দর শ্বেত পাথর দিয়ে তৈরি করা, আর কি দারুণভাবে শাড়িটা পরিয়ে রেখেছে। আর এই হচ্ছে খাটু শ্যামজি, এখানেও তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। আর এখানে রয়েছে আমাদের শ্রীকৃষ্ণ আর হচ্ছে গণেশজি। আর এই যে দেখো পুরো মন্দির প্রাঙ্গণটা এইভাবে আমি যদিও এক সাইড দিয়ে তুলেছি।
তোমার ওই গার্ডেন যে পার্কটা, পার্কের সাইড দিয়ে তুলেছি, বেশ সুন্দর। আর রোদ পুরো ঝলমল করছিল। তো এই হচ্ছে ব্যাপার। আজকে তো ভীষণ মজা করলাম আমরা, পার্কেও যাওয়া হলো, মন্দিরেও ঘোরা হলো, একসঙ্গে দুটো হয়ে গেল। তো চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।